কৃষিমন্ত্রী রতন লাল নাথ বলেছেন, এআরসি পদ্ধতিতে আলু চাষের মাধ্যমে ত্রিপুরা রাজ্য গোটা দেশে অভাবনীয় সাফল্য অর্জন করেছে। আগে যেখানে টিপিএস পদ্ধতিতে আলু চাষ করে হেক্টর প্রতি উনিশ দশমিক এক ছয় মেট্রিক টন আলু উৎপাদন করা হতো, সেখানে বর্তমানে এআরসি পদ্ধতিতে আলু চাষের মাধ্যমে সেই উৎপাদনের গড় গিয়ে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট মেট্রিক টনে। সারা রাজ্যের মধ্যে দক্ষিণ জেলার সজল ভৌমিক নামে এক কৃষক হেক্টর প্রতি বাষট্টি দশমিক পাঁচ শূন্য মেট্রিক টন আলু চাষ করে সারা দেশে নজির সৃষ্টি করেছেন। আজ সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান তিনি। কৃষিমন্ত্রী জানিয়েছেন, গতকাল দক্ষিণ আমেরিকার পেরু দেশের রাজধানী লিমা শহরে অবস্থিত একমাত্র আন্তর্জাতিক আলু গবেষণা কেন্দ্র তথা the international potato সেন্টারের নির্দেশক তথা global director doctor Simon Heck রাজ্য সফরে এসে নাগিছড়া এলাকার রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র পরিদর্শন করেন। তার সাথে ছিলেন এই গবেষণা কেন্দ্রে ভারতের কান্ট্রি হেড নীরজ শর্মা। কৃষিমন্ত্রী জানান, দু হাজার উনত্রিশ সালের মধ্যে দেশকে আলু চাষে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের সঙ্গে the international potato সেন্টারের মৌ স্বাক্ষরিত হয়েছে। তারই অঙ্গ হিসেবে গতকাল আগরতলা এসে নাগিছড়া এলাকার রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র পরিদর্শন করেন।
দেখা যাচ্ছে আলু প্রতি কানিতে গড় উৎপাদন ছিল এতদিন তিন হাজার পঁয়ষট্টি কেজি, এবং আমরা এই আলুর ক্ষেত্রে যেন আমরা আলুর বীজ বা আলু বাইরে পাঠাতে পারি সার্টিফাইড দেওয়ার ক্ষমতার জন্য আমরা তাদের বলেছি। প্লাস আমাদের চিপস একটা প্রসেসিং সেন্টার করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। এবং আমাদের দরকার খাওয়ার জন্য দরকার আলুর এক লক্ষ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার মেট্রিক টন, এবং উনত্রিশে তিরিশে আমরা স্বয়ম্ভর হব এবং সারপ্লাস হবে, আর আঠাশ উনত্রিশে হবে বীজের ক্ষেত্রে। এবং আমরা এখন উৎপাদন হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন।